এনফিল্ডের চরম উত্তেজনা শেষে অ্যালেক্সিস ম্যাক আলিস্টারের একমাত্র গোলে রিয়াল মাদ্রিদকে হারালো লিভারপুল। থিবো কর্তোয়ার অতিমানবীয় পারফরম্যান্সের দিনেও হার এড়াতে পারল না পনেরো বারের চ্যাম্পিয়নরা। চ্যাম্পিয়ন লিগের চতুর্থ রাউন্ডের প্রথম দিনে আরেক বিগ ম্যাচে পিএসজির বিপক্ষে জয় পেয়েছে বায়ার্ন মিউনিখ। গত মাসে লিভারপুলের যে একটা ট্রমাটাইজ পিরিয়ড গেছে, আজকের ফার্স্ট হাফে এটা কোনোভাবেই বোঝা যায়নি। লিভারপুল বলেই এতটা দ্রুত দলের রিকভারটা পসিবল হয়েছে। তবে লিভারপুলের জন্য বিষয় ছিল সে দু হাজার বাইশের মতো আজও তাদের বিপক্ষে অদৃশ্য শক্তি হয়ে নামল থিবো কোর্তোয়া। লিভারপুল বনাম রিয়াল মাদ্রিদ ম্যাচ না হয়ে ম্যাচটা হয়ে গেছে লিভারপুল বনাম কোর্তোয়া। ম্যাচের প্রথমার্ধে লিভারপুলের খেলোয়াড়েরা মরিয়া হয়ে উঠেছিল গোলের জন্য, কিন্তু তাদের একের পর এক শট কোর্তোয়া যেভাবে ড্রাইভ দিয়ে আটকে দিচ্ছিল, মনে হচ্ছিল লিভারপুলের প্লেয়ারদের শুটিং প্র্যাকটিস সেশন চলছে। এই প্লেয়ারটার বয়স যে তেত্রিশের ঘরে কে বলবে। মামারদাসভিলিও দারুণ একটা ওয়ান ভি ওয়ান সেভ দিয়েছিল বেলিংহ্যামের এগেনস্টে। ভিনিসিয়াস আর্দাগুলার দুইবার বক্সের ভেতর বল লুজ করেছে, তবে মাদ্রিদের অ্যাটাকিং অ্যাপ্রোচ একেবারেই মানায়নি তাদের সাথে। অ্যানফিল্ডের অ্যাটমসফিয়ার সফরকারীদের জন্য টাফ ঠিক আছে, কিন্তু এই লিভারপুলের বিপক্ষে মাদ্রিদ এতটা লুজ খেলবে তা হয়তো আর্নে স্লটও ভাবেন নাই। দ্বিতীয়ার্ধে ষাটতম মিনিটে ডোমিনিক সোবোসলাইকে করা বেলিংহামের এক ফাউলে ফ্রিকিক পায় স্বাগতিকরা। সেখান থেকে সোবোসলাইয়ের এক নিখুঁত শট খুঁজে পায় ম্যাক অ্যালিস্টারকে। এর আগে পাঁচটি শট অন টার্গেট নিয়ে কোর্তোয়ার কাছে ব্যর্থ হওয়া লিভারপুল এবার আর ফিরে আসেনি। আর্জেন্টাইন মিডফিল্ডারের নান্দনিক হেডে প্রথম গোলের দেখা পায় অলরেডসরা। শেষ দিকে ম্যাচে একাশিতম মিনিটে আসে ম্যাচের সবচেয়ে উত্তেজনাকর মুহূর্তটি। অ্যানফিল্ডের মাটিতে শৈশবের ক্লাবটির বিপক্ষেই খেলতে নামেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, আর তখনই শুরু হয় লিভারপুলের সমর্থকদের দুয়ো দেয়া। ট্রেন্ট যখনই বল পাচ্ছিলেন তখনই গ্যালারি থেকে নানা কটূক্তি ভেসে আসছিল ট্রেন্টের দিকে। একদিকে মাদ্রিদের ফরওয়ার্ডদের চেপে ধরেছিল ভ্যানডাইক কোনাতেরা, অন্যদিকে এক শূন্য গোলের লিড নিয়ে ঘরের মাঠে সর্বোত্তম ফায়দা ওঠাতে থাকে অ্যানফিল্ডের সমর্থকরা। শেষ পর্যন্ত ঘরের মাঠে এক শূন্য গোলে জয় পায় লিভারপুল। এই একটি গোলের জন্য আজ রিয়াল মাদ্রিদের গোলবারে সতেরোটি শট নেয় লিভারপুল, যেখানে আটটি দুর্দান্ত সেভ দিয়ে মাদ্রিদকে বাঁচিয়েছে হিউমিলিয়েট হওয়া থেকে বাঁচা কোর্তোয়া। শাবি আলোনসোর অধীনে এই নিয়ে দ্বিতীয় হারের মুখ দেখল রিয়াল মাদ্রিদ। অন্যদিকে অক্টোবরের ক্রাইসিস থেকে নভেম্বর মাসে দারুণভাবে ঘুরে দাঁড়ালো লিভারপুল। দিনের আরেকটি বিগ ম্যাচে ফর্মে থাকা পিএসজিকে দুই এক গোল ব্যবধানে হারায় বায়ার্ন মিউনিখ। বায়ার্নের হয়ে আজ দুইটি গোলই করেন লুইস দিয়াজ। দুই গোলের পাশাপাশি লাল কার্ডের দেখাও মিলে দিয়াজের। তবে হাকিমির ইনজুরিটা খুবই ভয়াবহ ছিল। এদিকে আজকের ম্যাচেও নিজেদের ক্লিন শিটের ধারা ধরে রেখেছে মিকেল আর্তেতার আর্সেনাল। এই নিয়ে টানা অষ্টম ম্যাচ গোল শূন্য পার করল গার্নার্সরা। আজকের ম্যাচে স্লাভিয়া প্রাগকে তিন শূন্য গোলে হারায় আর্সেনাল। দলের হয়ে মিকেল মেরিনোর জোড়া গোলের সাথে সাকার যোগ করে আরেকটি গোল।
দিয়েগো সিমিওনের অ্যাথলেটিকো মাদ্রিদও আজ জয় পেয়েছে ইউনিয়নের বিপক্ষে। আলভারেজ, গ্যালাগার এবং লোরেন্তের গোলে তিন এক ব্যবধানে জয় পায় তারা।